আল্লাহর আলী ফুলতলি রহমতুল্লাহ আলাইহে আমরা এই বুখারী শরীফের সবক দিছইন সৎপুর। তো বুখারী শরীফের ফয়লা সবক হইল ইন্নামাল আমালু বিন্নিয়ত, ফয়লা হাদিস। তো সাবে ফরমাইলা আপনারা সকলো মল না, আমি একটা ঘটনা কইলে যাই গিয়ে আমি যাইতাম কুলা উড়ো, আমার সময় বেশি নাই, এক দোয়া করিলিম। ও তাই কইলা একজন মানুষ হে তার একটা বালুক আছে, বালুকে গাছও খায় মাছও খায়, মানে মাছের সিজন শেষ হয়ে গেছে, কোনো বালুক রে গভীর জঙ্গল লইয়া গেছে ঘাস খাইবার দেয়, হিনো মৃদু বাতাস লাগে, মালিকে বড় আরাম পায়, আর মালিক ঘুমাইবার চায়, হঠাৎ ইয়া একটা মাইছে তারে অসুবিধা দেখায়, যেমনি ঘুমাইবার চায় মাছিয়ে নাকর ছিদ্র বাই হামাইয়া সুরসুরি লাগায়, মানে সুরসুরি লাগাইলে কি ঘুমাইল যায়, ওই একবার দুইবার তিনবার ডাকাইছে, এখন বালুকে দেখছে, বালুকে দেখে বুঝি লিছে শিকারি বালুক তো যে আমার মালিকরে সে অসুবিধা করায়, মালিকে ঘাস খাওয়া বাদ দিয়া আইয়া বালুকে মালিকের সামনে বইছে, মালিকে বুঝি লিছে যে আমার সমস্যা, আমার বালুকে বুঝিলছে, তে ঘুমাই যাই, আমারে এটা সময় সমস্যার সমাধান করব, আর কিছু ঘুম হয়ে যাব, আর পরে আমি ঘাস খাবাই গুনে।
Positive,
ও মালিক ঘুমাই গেছে, ঘুমো লাগ গেছে, ওর মাসি আয় বালুকে ডাকায়, একবার দুইবার ডাকাইছে, এরপরে তিনবারের সময় গুসা উঠে গেছে। বালুকে কই কিতাবে এই তো দেখি আমার বইবার তো নয়, অবায় তাড়াইলে হবায় যায়, হবায় তাড়াইলে অবায় আয়, ইটারে জানে না আমার লইতো নাই। ও সর্বশক্তি বালুকে আনিয়া যেমনি তাবা মারছে মালিকর নাক বয়, মাসি তো গেছে অন্য বয়, আর বালুকর আঘাত পাইয়া মালিকর নাকা দিয়ে রক্ত ছুটি গেছে, আধা আধা বদনা অনেক উঠা করা যায়। মালিকর সে আমারে মারিলছে আমারে মারিলছে, গ্রামের মানুষ ইয়া কয় খে মারছে খে মারছে, বলে বালুকে মারছে বালুকে মারছে, বালুক মারিলতাম। কয় না না আমার বালুকরে মাইরা লাভ হইতো না, বলে এখানে বলে বালুকে জানে না মাছি মারতে গিয়ে জানে আমার নাকর রক্ত বাড়াইব কেন বালুকে জানে না, মাছি মারতো আছিল মারিলছে আমারে, আমারে মারার উদ্দেশ্য নয়, আমার বালুকর নিয়ত সহি, নিয়ত সহি, মারছে মাছি রে পড়ি গেছে আমার উপরে, সেজেনে এটারে মারলে লাগাল হইতো না, এটা জানা নাই। ও ঠিক আছে, ও তারা বলে ঠিক আছে বাদ এটা মাইর না, তার নিয়ত সহি, খাম হইছে খারাপ নিয়ত বালা, এ লাগি মালিক রে মারার পরেও বালুক রে মারা হইছে না, কেনে নিয়ত সহি আছে, মালিক মারবার নাই।